একটা মেয়ে ঠিক তখনই ভালো থাকে যখন তার স্বামী তাকে বোঝে, তার কথার গুরুত্ব দেয়, তাকে যত্ন করে আগলে রাখে। পরিবারের বাকি সদস্যগুলো যেমনই হোক না কেন, স্বামী ঠিক তো দুনিয়া ঠিক। স্বামী যদি ভালো হয় তবে মেয়েরা নুন ভাতেও খুশি থাকে। আসসালামু আলাইকুম, আমি স্বর্ণালী আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ রইল না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার। অনেকেই বলতে শুনেছি যে বিয়ের পর এত রং ঢং চলে না, জীবনটা একদম সাদামাটা হয়ে যায়। কিন্তু আমার মনে হয় যদি আপনি আপনার জীবনে একজন সঠিক পুরুষকে নির্বাচন করতে পারেন, তাহলে বিয়ের পর জীবনটা একদম রঙে রঙে রঙিন হয়ে যায়। একটা সত্যি কথা কি জানেন, যদি ভাগ্যক্রমে আপনার জীবনে একজন সঠিক পুরুষ আসে, তবে মনে রাখবেন আপনি ওই পুরুষের কাছে মহারানী হয়ে থাকবেন আজীবন। কারণ সঠিক পুরুষের ভালোবাসা ভীষণ সুন্দর, তারা তাদের শখের নারীর প্রতি খুবই যত্নশীল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার দরবারে। আপনাদের ভাইয়াকে নিয়ে যতটাই বলবো সেটাই কম বলা হবে, তাই আর কিছুই বললাম না। তো আজকে একটু ঘুরতে বের হয়েছিলাম রেডি সেডি হয়ে, লাল একটা শাড়ি পরে নিয়েছি। লাল শাড়ি পরলে সবাইকেই নাকি পুতুলের মতো লাগে, আর আমাকে নাকি অপ্সরার মতো লাগছে, সেটা আপনাদের ভাইয়ার বাণী। যাই হোক, এরপর অনেকগুলো ফটোশুট করে নিলাম। আমার অনেকগুলো শাড়ি চাইছিলাম, সবগুলো শাড়ি পরেই একটু একটু ছবি তুলে রাখবো স্মৃতি হিসাবে। তো ঘুরতে ঘুরতে ছবি তুলতে তুলতে হঠাৎ দেখা হয়ে গেল সুমিয়াপুর সাথে। তো সুমিয়াপুর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ কথা বললাম। আপু খুবই ভালো মানুষ এবং বর্তমানে তো তার ভিডিও খুবই ভাইরাল হয়েছে, পটুয়াখালীর অনেকেই তাকে চেনেন। আর আপুর সাথে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করলাম। আসলে আপু বলছিল যে মাইক্রোফোন দিয়ে ভিডিও করলে সেটা আর কি ভয়েসটা ক্লিন আসে। তো আপুকে আমি বললাম, আপু আমি তো বাইরে ভয়েস দেই না, আমি ভয়েস বাসায় বসে দিই, তাই আমার মাইক্রোফোন লাগে না। অবশ্য আমার মাইক্রোফোন আছে, কিন্তু আমি ইউজ করি না। তো সেটা নিয়ে আমরা অনেকক্ষণ কথা বললাম, আর আপু অনেক কিছু আমাকে বললো, ইম্পর্টেন্ট অনেক তথ্য। যাই হোক, এরপর আপুর সাথে আমি অনেকটা সময় ঘোরাফেরা করলাম, প্রায় 1-1.5 ঘন্টার মতো আমরা এই যে ঝাউবনের এই রাস্তাটা অনেকক্ষণ আমরা হেঁটেছি, অনেক গল্প করেছি, খুব ভালো লেগেছে। আপুর সাথে অনেক সুন্দর সময় কাটলো বিকালটা আমার। তো এরপর আমাদের মিট করার কথা ছিল ফারহান, কবিতা আর ইশরাত আশা আপুর সাথে। তো আমরা চলে গিয়েছিলাম টি লিপস। তো সেখানে গিয়ে আমরা চা খাবো আজকে। এটা যেহেতু নতুন একটা হয়েছে, তো এখানে আমাদের কখনো আসা হয়নি। ডেকোরেশন ভিতরে দেখলাম মোটামুটি ভালোই। তো এখানে চলে এসেছে, ওরাও চলে এসেছে। দেখেন কবিতা কত কিউট মিষ্টি একটা মেয়ে, সাথে কিন্তু খুবই ভদ্র। আমি আসার সাথে সাথে ও উঠে দাঁড়িয়ে আমাকে বসতে দিল, যেহেতু আর কোনো চেয়ার বা টুল খালি ছিল না। তো জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, মেয়েটা খুবই ভালো, আন্তরিক এবং ভদ্র। তো এরপর আমরা এখানে বসে বসে বেশ কিছুটা সময় গল্প করলাম, আড্ডা দিলাম। তো এরপর আমরা অন্য আরেকটা জায়গায় যাব, সেই ভিডিওটা আপনাদের সাথে নেক্সটে শেয়ার করব। তো আমরা এখানে প্ল্যানিং করছিলাম কোথায় ঘুরতে যাওয়া যায় নেক্সটে। সবাই মিলে আসলে দল বেঁধে ঘুরতে গেলে কোথাও অনেক এনজয় করা যায়। তো এর মধ্যে আমাদের চা চলে আসে, তো এখানে আমরা চা নিয়েছিলাম সবাই, আর কিছু নেব না যেহেতু আমাদের অন্য একটা প্ল্যান ছিল। তো সেই ভিডিওটা আমি নেক্সটে শেয়ার করবো আপনাদের সাথে। তারপর সবাই মিলে এখানে বসে মজা করে চা খেলাম। তো আজকের মিনি ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটা ফলো করবেন, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট করে সর্বদা আমার পাশেই থাকবেন। আপনাদের অনুপ্রেরণা আমাদের এগিয়ে যেতে সাহায্য করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ধৈর্য নিয়ে দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।